হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে একটা সরস্বতী পুজো মেকআপ লুক ক্রিয়েট করতে চলেছি। নীল শাড়ি কে কে পরতে ভালোবাসো আমাকে কমেন্ট করে প্লিজ জানিও। নীল শাড়িতে সরস্বতী পুজোর মেকআপ লুকটা ঠিক কীরকম হতে চলেছে তোমরা দেখে নাও। প্রথমে আমি ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। নিভিয়া লাইট ময়শ্চারাইজারটা সত্যি খুব ভালো, সত্যি খুব স্কিনের সঙ্গে মিশে যায় আর খুব লাইট, চ্যাপচ্যাপে ভাব থাকে না। তো নিভিয়া ময়শ্চারাইজার লাগিয়ে পর আমি দেখো এরপরে ল্যাকমি ফাউন্ডেশনটা লাগিয়ে নিলাম। ল্যাকমি ফাউন্ডেশনটা লাগিয়ে পর দেখো এভাবে এই স্টিকটার জন্য খুব ভালো লাগে ল্যাকমি ফাউন্ডেশনটা, স্টিকটা খুব হেল্প করে মুখে লাগাতে। তো আজ আমি তোমাদের সামনে এটা আমার ফার্স্ট ইউটিউবে মেকআপ চ্যানেলে আমি ফার্স্ট টাইম আজ তোমাদের সাথে একটা মেকআপ লুক ক্রিয়েট করতে চলেছি। যদি সবার ভালো লাগে প্লিজ পাশে থেকো আর সাপোর্ট করে যেও, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যেও আর লাইক কমেন্ট প্লিজ করে যেও। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনো দিনই কিছু হতে পারবো না। যদি একটু সাপোর্ট করো তাহলে আমি একটু মোটিভেশন পাবো। দেখো এরপরে আমি এই ফাউন্ডেশনটাকে একটু ব্লেন্ডারে করে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডারে ব্লেন্ড করার আগে কিন্তু ব্লেন্ডারটা কিন্তু একটু ভালো করে জলে ভিজিয়ে জলটা নিংড়ে নিতে হবে। এরপরে দেখো আইব্রো পেন্সিল দিয়ে আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। যেহেতু কিছুদিন আগে আমি আইব্রো করেছি তো অসুবিধা হচ্ছে না, কিন্তু আইব্রো যদি না করা থাকে একটু প্রবলেম হয়। আইব্রোটা দেখো, আইব্রোটা ড্র করে নিচ্ছি। আমি একটু এটা ব্ল্যাক কালারের আইব্রো পেন্সিল নিয়ে নিই, আমার এই কালারটা একটু ভালো লাগে, ব্ল্যাক কালারটা খুব চোখে পড়ে, যে কারণে এই কালারের আইব্রো পেন্সিল দিয়ে আমি ড্র করে নিচ্ছি। তোমরা চাইলে ব্ল্যাক কালারের নিতে পারো। এরপরে দেখো আইব্রোটা একটু ছাড়িয়ে নেব। এরপরে দেখো শেপ করে নেব ভালো করে, যাতে দেখতে খুব ভালো লাগে। তো জানি না তোমাদের কীরকম লাগবে ভিডিওটা, কিন্তু যদি ভালো না লাগে কিছু তো করার নেই, কিন্তু স্কিপ করে যেও না। সবার কাছে একটাই রিকোয়েস্ট, স্কিপ করে যেও না। যারা ফেসবুক থেকে দেখছো তারা আগেও দেখেছো ভিডিও, তো যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে ফলো করে দিও, পেজটাকে, ঠিক আছে। এরপরে দেখো আইব্রো পেন্সিল দিয়ে আমি নাকটাকে কন্ট্রোল করে নিলাম, গালের সাইডগুলো একটু কেটে নিলাম। যেহেতু আমার কাছে কন্ট্রোলটা এই সময় অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে আমি আইব্রো পেন্সিল দিয়েই করলাম এটা। এটা আমি সাধারণত আইব্রো পেন্সিল দিয়েই করে থাকি। ভাবলাম নিচটা একটু কাটবো, কিন্তু কাটলাম না। এরপরে দেখো ল্যাকমি পাউডার দিয়ে, ল্যাকমি ওই রোজ পাউডারটা দিয়ে আমি চারি সাইডে একটু পাফ করে নিচ্ছি। তোমাদের যদি লুজ পাউডার দরকার লাগে তোমরা লুজ পাউডার নিতেও পারো, অসুবিধে নেই।
কিন্তু আমি একটু হালকার মধ্যেই মেকআপটা করতে চাইছি, কারণ সরস্বতী পুজো দিনের বেলার মেকআপ তো খুব একটা বেশি ভারী চাইছি না যে খুব একটা হেভি হোক, যে কারণে। এখানে দেখো এরপর হাইলাইটারটা নিয়ে আমি একটু হাইলাইট করে নিলাম, চিকটা নোজটা একটু হাইলাইট করে নিলাম। মেকআপের সব থেকে ভালো পার্ট আমার তো হাইলাইটারটাই লাগে, বেশ গ্লসি টাইপের মেকআপটা হয়। আর ফ্ললেস মেকআপ করবার জন্য এভাবেই তোমরা স্টেপ বাই স্টেপ মেকআপটা করতে পারো, তাতে একটু দেখতে ভাল লাগবে আর লং লাস্টিং হবে। তো এরপর দেখো আমি একটু আইব্রো পেন্সিল দিয়ে একটু আইল্যাশটা ড্র করে নিচ্ছি। এরপর আইলাইনার দিয়ে, ল্যাকমি আইলাইনার দিয়ে দেখো আইলাইনারটা লাগাচ্ছি। কে কে আইলাইনার লাগাতে লাগাতে এইভাবে চোখ পিটপিট করে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe please করবে, পাশে থাকবে, বেল আইকনটা টিপে দেবে যাতে তোমরা আমার সব চ্যানেলের যাতে সব ভিডিও তোমরা এভাবেই দেখতে পারো। এরপরে দেখো মাস্কারাটা দিয়ে একটু ইয়ে করে নিচ্ছি, মাস্কারাটা লাগিয়ে নিচ্ছি, আইল্যাশও একটু লাগিয়ে নেব। এরপরে দেখো আমি দুটো লিপস্টিক নিয়ে লিপটাকে ড্র করছি, মেরুন কালার লিপস্টিক দিয়ে লিপটা লাইন করে নিচ্ছি যাতে বেরিয়ে না যায়, আর ভিতরে চেরি রেড কালারটা দেবো এটাই ভেবেছি। তো সরস্বতী পুজোয় কে কোথায় যাবে খুব মজা করো সবাই। সরস্বতী পুজোয় সবাই আশা করি শাড়ি পরবে, তো ব্লু শাড়ি পরবে যারা যারা, তারা এইভাবে মেকআপটা করবে, ভালো লাগবে। ব্লু শাড়ি পরলে সবাইকেই ভালো লাগে, ব্লু ইয়েলো যে যাই পরো। দেখো এরপর মেকআপ লুকটা আমার ক্রিয়েট হয়ে গেছে। কার কার ভালো লাগছে একটু আমাকে প্লিজ জানিও, কমেন্ট করো, আমার সাপোর্ট করো, পাশে থেকো অবশ্যই। টাটা সবাইকে, সবাই সরস্বতী পুজো ভালো কাটাও, টাটা, সবাই ভালো থেকো।